আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। এবং বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালে এবং এটা একটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটা পূর্বে প্রকাশ করছিল এবং নতুন করে আবার তারা প্রকাশ করেছে। এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে, রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে হস্তান্তরিত স্বাস্থ্য বিভাগের আওতাধীন চোদ্দ থেকে ষোলোতম গ্রেডের ছয়টি ক্যাটাগরিতে টোটালি আটান্ন জন আটান্নটি শূন্য পদ পূরণের জন্য জনবল নিয়োগের লক্ষ্যে রাঙ্গামাটি জেলা স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা ও শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে তার দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে প্রথম নম্বর যে পদ সেটা হলো কোল্ড চেইন টেকনিশিয়ান। এই পদে একজন লোক নিবে এবং পনেরোতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং দুই নম্বরে যে পদ স্টোর কিপার, এখানে চারজন লোক নিবে, ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং স্টোর কিপার পদে নিয়োগপ্রাপ্ত হলে যোগদানের সময় সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। তিন নম্বরে যে পদ পরিসংখ্যানবিদ, এখানে তারা দুইজন লোক নিবে পরিসংখ্যানবিদে এবং চোদ্দতম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে আপনাকে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে। চার নম্বরে যে পদ স্বাস্থ্য সহকারী, এখানে ছয়ত্রিশ জন লোক নিবে আর আপনাকে ষোলোতম গ্রেডে তারা বেতন প্রদান করবে এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি পরীক্ষা আপনার উত্তীর্ণ হতে হবে। এবং পাঁচ নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বারো জন লোক নিবে, ষোলোতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং computer word processing, data entry এবং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। এবং ছয় নম্বরে যে পদ ড্রাইভার, ড্রাইভার পদে তারা তিনজন লোক নিবে এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এই ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। এবং ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী গণের ক্ষেত্রে বয়স পনেরোতম গ্রেডে এবং হালকা যানবাহন চালানোর লাইসেন্সধারীর ক্ষেত্রে গ্রেড ষোলোতম গ্রেড।
তো এই যে পদগুলো আছে, এই ছয়টি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই জানতে হবে। শর্তগুলোর মধ্যে প্রথমে তারা কি বলছে, আবেদনকারীকে চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদকে সম্বোধন করে নমুনা চক মোতাবেক পূর্ণ নাম স্বাক্ষর সহ পূরণকৃত চকে আবেদনপত্রে বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্রাদি সংযুক্ত করে আগামী চোদ্দই মে দু হাজার পঁচিশ তারিখে অফিস চলাকালীন সময় রাঙ্গামাটি জেলা পার্বত্য পরিষদ রাঙ্গামাটি কার্যালয়ে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে এবং নির্ধারিত তারিখ ও সময়ের পর কিংবা ডাকযোগে প্রেরিত কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এ সকল পদের ক্ষেত্রে ইতিপূর্বে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি এত নং স্মারকে স্মারকে নয় চার দুই হাজার চব্বিশ তারিখে বিজ্ঞপ্তি যারা আবেদন করেছিলেন তাদের কি নতুন করে কোনো আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং আবেদনপত্র ফর্ম ও প্রবেশপত্রের নমুনা কপি রাঙ্গামাটি রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ যে website R H D C dot gov dot B D হতে আপনাকে ডাউনলোড করতে হবে এবং আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হ্যাঁ আপনার দাখিল করতে হবে এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রবেশপত্র এক সেট কপি আটা দিয়ে লাগাতে হবে এবং দুটি আবেদন ফর্মের সাথে সংযুক্ত করে দিতে হবে এবং কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় হইতে শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র প্রশিক্ষণ সংক্রান্ত সনদ যুক্ত করতে হবে এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র বা পৌর মেয়র বা পৌর প্রশাসক কর্তৃক নাগরিকত্ব রাঙ্গামাটি পার্বত্য জেলা বাসিন্দা সমর্থনে জেলা প্রশাসক অথবা সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত বাসিন্দার সনদপত্র সংযুক্ত করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, অভিজ্ঞতা সনদ যদি থাকে তাও আপনাকে সংযুক্ত করতে হবে এবং নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ নির্ধারিত মত প্রযোজ্য কোটা এখানে সমর্থন করা হবে, অর্থাৎ সরকার যে সর্বশেষ কোটা নীতি অনুসরণ করেছে সেটা এখানে তারা অনুসরণ করবে এবং আবেদনপত্রের সাথে প্রেরিত কোনো কাগজপত্র আদি পরবর্তীতে ফেরত প্রদান করা হবে না এবং আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ এক থেকে ছয় নং পদের জন্য চারশো টাকা চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙ্গামাটি এর নামীয় নামীয় Sonali bank new court building শাখার চলতি হিসাব নং, এই যে দেওয়া আছে হিসাব নং নং আপনার হিসাব নংটা ভালোভাবে দেখে তারপরে পরীক্ষার ফি প্রদান করবেন। এবং আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে এই সবগুলো শর্ত পড়বেন, ভালোভাবে পড়ে বুঝে শুনে তারপরে আবেদন করবেন। এবং নিয়োগটা সম্পর্কে আপনার প্রথমে খোঁজ খবর নেবেন, নিয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট যে কোনো সরকারি বেসরকারি চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।